জয় গিরিরাজ মহারাজ কী অষ্টির আনন্দ কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতায় গৌর হরি জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রীবৃন্দাবনো ধ বলো জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী বৃন্দাম জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধন ধাম শ্যাম জয় কেশব মাধব কেশব মাধব গিরিধারী লাল কেশব মা দীন দয়াল কেশব মা কেশব মা ধবৌ দীন দয়াল কেশব মাধবো যশোদা দাদাল গাও কেশব মা জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধন ধাম জয় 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 প্রভু তোমারি শরণ প্রভু গিরি রাজ ধারণ প্রভু তোমার শরণ বৃন্দাবন মনি আমি তোমার শরণ তুমি মাঝা সদার প্রাণ ধন আমি তোমারই শরণ তোমার গিরি রাজধারণ প্রভু তোমারই শরণ গিরাজ রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে Rade, rade, go, Gopala